Hello my dear students, welcome back to Gyan Jyoti Coaching Center. তো স্টুডেন্টস, আজকে আমি তোমাদের সঙ্গে আলোচনা করব CC-13 History Honours Suggestion 2024 নিয়ে। তোমরা অনেকদিন ধরে আমায় কমেন্টস করছো যে স্যার আমাদের হিস্ট্রি অনার্সের সাজেশনটা একটু তাড়াতাড়ি নিয়ে আসুন। তো সিক্স সেমিস্টারে যে সমস্ত স্টুডেন্টরা CBCS এর আন্ডারে হিস্ট্রি অনার্স নিয়ে পড়াশোনা করছো, তাদের সিক্স সেমিস্টার সাজেশনটা এবার কি হতে চলেছে সেটা নিয়ে আমি আলোচনা করবো। প্রতিদিন কন্টিনিউ ক্লাসগুলো আসবে। আজকে অবশ্যই পার্ট ওয়ান ক্লাসটা নিয়ে আমি আলোচনা করবো এবং পার্ট ওয়ানে তোমাদের CC-13 এর তোমাদের আলোচনা করবো অতি গুরুত্বপূর্ণ 3 মার্কসের প্রশ্নগুলো। তো স্টুডেন্টস, যারা ভাবছো যে এখনো পর্যন্ত আমাদের সেন্টার থেকে নোটস পত্র নেবে, তারা অবশ্যই যোগাযোগ করতে পারো আমাদেরই অফিসিয়াল নাম্বার 6295916282 নাম্বারে অথবা 7076398606 নাম্বারে। তো স্টুডেন্টস, তোমাদের টোটাল কোর্স ফি রয়েছে, যদি কেউ চারটা সাবজেক্টের পুরো নোটস নিতে যাও তাহলে কিন্তু 1500 রুপিস। কিন্তু তোমাদের যদি মনে হয় যে না এখনো পর্যন্ত তো আমার এই পেপারটা কিছুই হয়নি, যদি সিঙ্গেল তোমরা একটা পেপার নিতে চাও তাহলে সেক্ষেত্রে পড়ছে 500 রুপিস। তোমরা কিন্তু 500 রুপিসের বিনিময়ে যে কোনো একটা পেপারের সাজেশনস এবং নোটস পত্র সমস্ত কিছু নিতে পারো। তো চলো শুরু করছি আজকের ক্লাসটি। এবং ক্লাসটি শুরু করার পূর্বে তোমাদেরকে বলবো, যারা এখনো পর্যন্ত আমাদের অফিসিয়াল ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করোনি তারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকা বেল আইকনটি অল প্রেস করে রাখো, যাতে নেক্সট টাইম থেকে যে সাজেশনস এবং নোটসগুলো আমরা প্রোভাইড করবো তার নোটিফিকেশন তুমি সবার আগে পেতে পারো। চলো শুরু করছি আজকের ক্লাসটা। 3 মার্কসের জন্য তোমরা কি কি পড়বে CC-13 থেকে হিস্ট্রি অনার্সে। প্রথম প্রশ্ন, What are the main aims and objectives of Prarthana Samaj? প্রার্থনা সমাজের মেন লক্ষ্য এবং উদ্দেশ্যগুলো কি ছিল সেগুলো নিয়ে তোমাকে একটা 3 নম্বরের ছোট নোট লিখতে বলেছে। Explain the concept of Swadeshi and boycott. Next, write a note on Jallianwala Bagh massacre, অর্থাৎ কি জালিয়ান ওয়ালাবাগের হত্যাকাণ্ড বলতে কি বোঝো। Next, write a short note বা write a note on Harijan movement, Harijan আন্দোলন বলতে কি বোঝো। Write a short note on Lucknow Pact, Lucknow চুক্তি সম্পর্কে টিকা। Then what was the role of Constituent Assembly in drafting the Indian Constitution? অর্থাৎ গণপরিষদ, সেই গণপরিষদের উপরে তোমাকে একটা ছোট্ট গণপরিষদের অবদান বা ভূমিকা সংবিধান রচনার ক্ষেত্রে কি ছিল সেটা সম্পর্কে তোমাদের লিখতে হবে। Then who were moderates and extremists, অর্থাৎ চরমপন্থী এবং নরমপন্থী কারা। Write a short note on Rowlatt Satyagraha, Rowlatt Satyagraha বলতে কি বোঝো। Write a short note on Surat split 1907, 1907 সালের সুরাট বিচ্ছেদ এর উপর টিকা লেখো। Write a short note on Gandhi Irwin Pact, Gandhi Irwin চুক্তি সম্পর্কে টিকা লেখো। Then write a short note on Wavell Plan, Wavell পরিকল্পনা সম্পর্কে লেখো। Write a short note on Sati system, সতীদাহ প্রথা বলতে কি বোঝো।
Then write a short note on Ghadar Party, অর্থাৎ গদর পার্টি সম্পর্কে টিকা লিখতে বলেছে। Then write a short note on Young Bengal, Young Bengal কারা? Write a short note on Cabinet Mission plan, মন্ত্রী মিশনের পরিকল্পনা বলতে কি বোঝো? Write a short note on communal award, অর্থাৎ এখানে বোঝাচ্ছে কমিউনাল অ্যাওয়ার্ড বলতে সাম্প্রদায়িক যে বাটোয়ারা নীতি ছিল সেটা সম্পর্কে তোমাদের লিখতে হবে। Then write a short note on Cripps Mission, Cripps Mission সম্পর্কে একটি ছোট্ট নোট লেখো। Then write a short note on safety valley theory, safety valve theory, sorry, safety valve theory বলতে সেফটি ভালভ তত্ত্ব সম্পর্কে বোঝাচ্ছে। তো এই 18 কোয়েশ্চেন্স আমি তোমাদেরকে প্রোভাইড করলাম যারা অনার্সে রয়েছে। এর পরের দিন আমরা 6 মার্কস এবং তারপরের দিন আমরা নিয়ে আসবো 12 মার্কসের অল সাজেশনস। আমাদের পুরো প্যাকেজটাই করা আছে। তো স্টুডেন্টস, তোমাদের যদি কোনো রকমের কোয়ারিজ থাকে তাহলে অবশ্যই যোগাযোগ করতে পারো আমাদেরই অফিসিয়াল নাম্বার 7076398606 নাম্বারে, ঠিক আছে? এছাড়া তোমরা আমাদের ওয়েবসাইট ভিজিট করতে পারো gyanjyoti.info লিখে যদি গুগল ক্রোমে তোমরা সার্চ করো আমাদের ওয়েবসাইটে পৌঁছে যাবে। এছাড়া আমাদের আরো একটা ওয়েবসাইট রয়েছে Nil apostrophe SNIVA, Niva, Nil's Niva নামক যে ওয়েবসাইট রয়েছে সেটাও তোমরা ভিজিট করতে পারো, তোমরা দেখতে পারো। সেখানে আমরা প্রতিনিয়ত অনেক কিছু আপডেট দিয়ে থাকি। তো স্টুডেন্টস, তোমাদের কোনো রকমের কোয়ারিজের জন্য আমরা সবসময় তোমাদের পাশে ছিলাম, আছি এবং ভবিষ্যতেও থাকবো। দেখা হচ্ছে পরবর্তী ক্লাস নিয়ে। তোমরা প্রত্যেকেই ভালো থেকো, সুস্থ থেকো। Thank you so much, thanks for watching. After all, thank you.